সেই স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Nasim, আপনারা দেখছেন Md Nasim Lifestyle. আজকে যে আচারটি দেখতেছেন এটা সম্পূর্ণ আগুনের স্পর্শ ছাড়াই তৈরি করা হয়েছে, কাঁচা আম দিয়ে তৈরি করা কাঁচা আমের আচার। সো এই আচারটি অনেক টেস্টি, অনেক সুস্বাদু। আপনি একবার খেলে বুঝবেন এটা কতটুকু সুস্বাদুর আচার। আপনাদের ভাবি গত বছরও আমার জন্য আচার তৈরি করে পাঠিয়েছে। সো এই আচারটা আমার অনেক ফেভারিট, তাই ওকে বললাম যে এবারও আমার জন্য আচার দিতে। সো এবারও আচারটা পাঠিয়েছে, আমি খেলাম, আমাদের সাথে অনেক কলিগে খেলো, তারা বলল যে আচারটা আসলে সুস্বাদু। সো এই আচারটা কি দিয়ে তৈরি করা হয় রেসিপিটা আজকে আপনাদের জন্য শেয়ার করব। এই কাঁচা আমের আচার তৈরি করার জন্য প্রথমত কাঁচা আম কেটে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু রোদে শুকানো হয়েছে। তারপরে এখানে যে মশলাগুলা ইউজ করা হয়েছে, পরিমাণ মতো পাঁচফোড়ন, পরিমাণ মতো জিরা, তারপরে হচ্ছে এখানে কাঁচা রসুন দেওয়া হয়েছে। আর এখানে দুই রকমের শুকনা মরিচ ইউজ করা হয়েছে, একটাকে হালকা একটু সরিষার তেলে ভেজে দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে আস্ত শুকনো মরিচ দেওয়া হয়েছে। তারপরে এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি ইউজ করা হয়েছে। এ সব কিছু দিয়ে হালকা একটু মেখে আবারও একটু রোদে শুকানো হয়েছে। তারপরে হচ্ছে ব্যাস হয়ে গেল মজাদার সুস্বাদু কাঁচা আমের আচার। সো আপনারা এটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা খুবই সুস্বাদুর একটা আচার। সো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।